উড়াধুরা গান নিয়ে যে আলোচনার তুঙ্গে তুফান, এটা কোনো ছবিতেই এত আলোচনা আসেনি। এই 2024 সালের যে ছবিতে এত আলোচনা, এত হাইপ, 100+ সিনেমা হলে অলরেডি বুকিং শেষ। এখন দেখার বিষয় সিনেমাটি আরও কত হলে মুক্তি পায়। ঈদ সামনে, আপনারা অবশ্যই সিনেমা হলে যারা বাংলা সিনেমা ভালোবাসেন অবশ্যই তুফানের সাথে থাকবেন এবং শাকিব খানের এই নতুন প্রত্যাবর্তনে আপনারা পাশে থাকবেন। প্রিয় সাকিবিয়ান ভাই ও বোনেরা, আপনাদেরকে অনুরোধ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো দিয়ে দেবেন, কারণ শাকিব খানের নিউজ আমরাও প্রতিদিনই দেওয়ার চেষ্টা চালাচ্ছি। তো ঈদে আরও বেশ কিছু মুক্তিপ্রাপ্ত সিনেমা আছে, রিভেঞ্জ আছে, আগন্তুক আছে, আপনার আরও অন্যান্য যে ছবিগুলো, ডার্ক ওয়ার্ল্ড, এগুলো তার তার মেরিট অনুযায়ী চলবে। এখন দেখার বিষয় তুফান কেমন, তুফানের মতো রাজ করে রায়হান রাফি তার টেবিল ওয়ার্ক তো করেছেন অনেক দীর্ঘ সময় ধরে এবং সেট নির্মাণ করেছেন। বাংলা চলচ্চিত্রের তিনি একজন গুণী নির্মাতা। তার বর্তমান সময়ে তিনি আরও বেশ কিছু সিনেমার ঘোষণা দিয়েছেন। শাকিব খানও সামনে ভালো ভালো প্রজেক্ট নিয়ে আসছেন। তো প্রিয় সাকিবিয়ানরা, আপনারা অবশ্যই শাকিব খানের নতুন ছবি দেখতে চাইলে আমাদের পেজটাকে বা চ্যানেলটাকে সাথে রাখবেন, কারণ আমরা আপনাদেরকে সহজে খবর দিয়ে দিচ্ছি। উড়াধুরা গানটি কেমন ছিল সেটা তো আপনারা দেখেছেন, বিশ্বের বিভিন্ন দেশ থেকে রিভিউয়াররা রিভিউ দিয়েছে, শাকিব খানের এই উড়াধুরা গানকে প্রশংসা করেছে। এবং আপনারা যারা সিনেমা প্রেমী দর্শক আছেন তারা তো বাংলা সিনেমাকে ভালোবেসে অবশ্যই বাংলা সিনেমা দেখবেন। এছাড়াও শাকিব খানের আরও বেশ কিছু নতুন নতুন দর্শক তৈরি হয়েছে, যেগুলো একের পর এক তারা সিনেমা দেখছেন এবং সিনেমাটাকে সমর্থন জানাচ্ছেন। বাংলা সিনেমার সুদিন শাকিব খানের হাত ধরেই ফিরে আসবে। সিনেমা হল অনেক ছিল, বন্ধ হয়ে গেছে, এটার কারণ আসলে বর্তমান ভার্চুয়াল মিডিয়ার যুগ। এখন সিনেমা হলে ভালো ছবি না আসলে সিনেমা হল খোলা রেখে হল মালিকগুলো তেমন বেশি একটা লাভবান হয় না, সেই কারণেই সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু এবার তুফানের মতো যে সকল সিনেমা হল বন্ধ হয়ে গেছিলো 5 বছর 7 বছর, সেই সিনেমা হলগুলো আবার নতুন করে খুলছে। ব্যাপক প্রচার প্রচারণা চলছে, কারণ সিনেমাটি নেওয়ার জন্য প্রযোজককে অনেক টাকা দিতে হয়েছে এই তুফান টিমকে, কারণ অল্প টাকাতে কোনো সেল হচ্ছে না। পজিশন অপোজিশন সব জায়গাতেই তুফান চলবে। তুফানময় সারা বাংলাদেশে এবং বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে এই তুফানের মুক্তি সম্ভাবনা আছে এবং হিন্দিতেও ডাবিং করার সম্ভাবনা আছে। এটা আমরা একটা চ্যানেলে শুনতে পেলাম, সেটা আপনাদেরকে শেয়ার করলাম। তুফান ছবিতে কারা কারা অভিনয় করেছে সেটা নতুন করে আমরা না বলি, কেন অন্যান্য ভিডিওতে বলা আছে। আপনারা চাইলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
উড়াধুরা গান নিয়ে যে আলোচনার তুঙ্গে তুফান, এটা কোনো ছবিতেই এত আলোচনা আসেনি। এই 2024 সালের যে ছবিতে এত আলোচনা, এত হাইপ, 100+ সিনেমা হলে অলরেডি বুকিং শেষ। এখন দেখার বিষয় সিনেমাটি আরও কত হলে মুক্তি পায়। ঈদ সামনে, আপনারা অবশ্যই সিনেমা হলে যারা বাংলা সিনেমা ভালোবাসেন অবশ্যই তুফানের সাথে থাকবেন এবং শাকিব খানের এই নতুন প্রত্যাবর্তনে আপনারা পাশে থাকবেন। প্রিয় সাকিবিয়ান ভাই ও বোনেরা, আপনাদেরকে অনুরোধ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো দিয়ে দেবেন, কারণ শাকিব খানের নিউজ আমরাও প্রতিদিনই দেওয়ার চেষ্টা চালাচ্ছি। তো ঈদে আরও বেশ কিছু মুক্তি।